আমাদের এই সংগঠনের সত্তর জনেরও বেশি শিক্ষক আজ যোগ্য হওয়া সত্ত্বেও চাকরিহারা। কলকাতা হাইকোর্টে গত বছরের ডিভিশন বেঞ্চের রায়ের পরে সরকার সুপ্রিম কোর্টে আমাদের হয়ে বলার বিশেষ সুযোগ পেয়েছিল এবং আমরা বারবার স্কুল সার্ভিস কমিশন, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পরিষদ, শিক্ষামন্ত্রী, এমনকি মুখ্যমন্ত্রী, রাজ্যপাল সকলের কাছে আবেদন জানিয়েছিলাম যে আমাদের মতো একেবারে প্রান্তিক সম্প্রদায়ের মানুষ যারা কুড়ি বছরের অক্লান্ত লড়াই করার পরে এই কর্মসংস্থানের সুযোগটি পেয়েছিলেন, সুবিধাটি পেয়েছিলেন তাদের নিজের যোগ্যতায়, সেই যোগ্যতা থাকা সত্ত্বেও কোনো রকম দুর্নীতিতে তারা অভিযুক্ত না হওয়া সত্ত্বেও তারা আজ সরকারের অদূরদর্শিতার কারণে, সরকারি অনীহার কারণে এবং রাজ্য সরকারের চরম অবহেলার কারণে আজ চাকরিহারা হয়ে পথে বসতে চলেছে।
এই যে যারা আজকে চাকরিহারা আমরা হয়েছি, আমরা ইন সার্ভিসই হোক বা অন্যান্য যারা আছেন, দৃষ্টিহীনই হোক দৃষ্টিমানই হোক, যারা আছেন তাদের কিন্তু কোর্টের অর্ডারে সতেরোই এপ্রিল যে কোর্টের অর্ডারে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদের স্যালারি দেওয়া হবে। তাদের চাকরিটা কোনোভাবে চাকরি নেই, কিন্তু একটা টেম্পোরারি একটা ব্যবস্থা হয়েছে। এখন যদি মনে করুন ইন সার্ভিস সহ এই যে চাকরি হারা যারা, তাদের যদি কেউ কোনো দুর্ঘটনার ফলে মারা যান, তার পরিবার কি হবে? তার পরিবার কি কোর্টে কোর্টে ছোটাছুটি করবে? বিশেষ করে আমরা যারা দীর্ঘদিন চাকরি করেছি, আমরা শুধু বাড়ির কাছে আসার জন্য এই পরীক্ষায় বসেছিলাম, কিন্তু আমরা জানি না যে আমাদের এই রকম সর্বনাশ হবে। এখন সরকার যদি উপযুক্ত ব্যবস্থা না নেয়, তাহলে আমাদের পরিবার পরিজন সহ পথে বসতে হবে।